ভাবুন তো, একদিন হয়তো আপনার মোবাইল ফোনেই নোটিফিকেশন আসবে, আজ আপনার খামারের ৫ নম্বর শেডে তাপমাত্রা বেড়ে গেছে, দুটি মুরগি অসুস্থ হতে পারে, চেক করুন। এটাই হচ্ছে ভবিষ্যৎ স্মার্ট farming, যেখানে মানুষ নয়, প্রযুক্তি সবকিছু সামলাবে। আপনি মুরগির উন্নতি এবং খামারে লাভের পরিমাণটা ওরাই দেখবে। কেমন হবে সেই দিনগুলি? মুরগি সম্পর্কে আপনার খুব বেশি জানা না থাকলেও আপনি অনেক ভালোভাবে তার লালন পালন করতে পারবেন এই সিস্টেমের দ্বারা। চলুন আজকের এই ভিডিওতে এআই সিস্টেম কিভাবে মুরগির ফার্মে কাজে লাগানো যায় সেই বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি ফার্ম সম্পর্কে কিছু নাও জেনে থাকলে আজকের এই ভিডিওটিতে দেখার পরে আপনার মাথায় আসবে কিভাবে এআই সিস্টেম এর দ্বারা আপনি ফার্ম পরিচালনা করবেন। আপনি কি জানেন মুরগি পালনের পুরো খামার এখন এআই প্রযুক্তির মাধ্যমে ঘরে বসেই মনিটর করা সম্ভব? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমরা দেখব কিভাবে এআই মনিটরিং স্মার্ট মুরগিগুলোর খামারকে বিপ্লবীভাবে বদলে দিচ্ছে। বেকার দূরীকরণের পাশাপাশি অনেক অনেক আর্থিক লাভবান হওয়া সম্ভব। আমাদের দেশে অনেকেই মুরগি পালন করেন, কিন্তু বড় সমস্যা হলো সব মুরগিকে একসাথে মনিটর করা কঠিন। অসুস্থ মুরগি আলাদা করা যায় না খুব সহজেই। খাবার ও পানির অপচয় হয়, আর বিদ্যুৎ, তাপমাত্রা ঠিক রাখা সব মিলিয়ে খরচ বেড়েই যায়। ঠিক এই জায়গাতেই সমাধান নিয়ে এসেছে AI monitoring system. AI monitoring system কিভাবে কাজ করে? এআই মনিটরিং হলো এমন একটি স্মার্ট সিস্টেম যেখানে সেন্সর, ক্যামেরা আর সফটওয়্যার ব্যবহার করে পুরো খামারকে 24 ঘন্টা এবং কি বিক্রি করা পর্যন্ত নজরদারি করা হয়। সেন্সর মাপছে তাপমাত্রা, আর্দ্রতা ও গ্যাসের লেভেল। ক্যামেরা চিনে নিচ্ছে প্রত্যেকটি মুরগির আচরণ, আর এআই সফটওয়্যার দিচ্ছে রিপোর্ট, অ্যালার্ট আর সঠিক পরামর্শ। এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে খামারিরা পাচ্ছেন অসাধারণ কিছু সুবিধা। সঠিক পরিবেশ নিয়ন্ত্রণ, এআই জানিয়ে দেয় কখন ঠান্ডা বাড়াতে হবে আর কখন ফ্যান চালাতে হবে। অসুস্থ মুরগির শনাক্তকরণ, খুব সহজেই মুরগির আচরণ পরিবর্তন হলে সাথে সাথেই অ্যালার্ট চলে আসে যে আপনার মুরগি এই দুইটি অসুস্থ বা এই পাঁচটি সমস্যা হতে পারে। খাবার ও পানির অপচয় কমে যায়। এআই হিসাব করে দেয় কতটুকু খাবার দরকার। প্রোডাকশন বেড়ে যায়। সুস্থ মুরগি মানেই বেশি ডিম আর অনেক বেশি মাংস। সময় ও খরচ বেঁচে যায়। সবকিছু স্বয়ংক্রিয়ভাবে হওয়ার শ্রম অনেক কম লাগে। আপনি বসে বসেই এই কাজগুলো করতে পারেন। বিশ্বের অনেক দেশে এখন স্মার্ট পোল্ট্রি ফার্ম চালু হয়েছে, যেমন নেদারল্যান্ডস এ ফার্মগুলোতে সেন্সর আর ড্রোন দিয়ে মুরগির স্বাস্থ্য দেখা হয়। চীনে এআই দিয়ে মুরগির শব্দ বিশ্লেষণ করে অসুস্থতা আগেই ধরা পড়ে। আমাদের দেশেও এখন ধীরে ধীরে স্মার্ট farming জনপ্রিয় হয়ে যাচ্ছে। ভাবুন তো, একদিন হয়তো আপনার মোবাইল ফোনেই নোটিফিকেশন আসবে যে আপনার খামারে ৫ নম্বর শেডের তাপমাত্রা বেড়ে গিয়েছে এবং আপনি ফার্মে দুটি মুরগি অসুস্থ হতে পারে, চেক করুন। এটাই হচ্ছে ভবিষ্যতের স্মার্ট farming, যেখানে মানুষ নয়, প্রযুক্তি সবকিছু সামলাবে। এখানে ডক্টর কিংবা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, সবকিছুই এআই নজরদারির দ্বারাই সম্ভব করা হবে। এআই মনিটরিং শুধুমাত্র একটি প্রযুক্তিই নয়, এটি মুরগির খামারকে আধুনিক, লাভজনক আর টেকসই করে তোলার এক নতুন বিপ্লব। তাহলে বন্ধুরা, আপনারা কি ভাবছেন, ভবিষ্যতে কি আপনার খামারে হবে স্মার্ট? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এইটুকুই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই কামনা করে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।